আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনুষ্ঠিত হিসাববিজ্ঞান প্রথম পত্রের MCQ রাজশাহী বোর্ডেরগুলো আমরা এখন সলভ করব। তো আমি তোমাদেরকে উত্তর দেখাচ্ছি, এটা খ সেটের উত্তর, তোমরা এগুলা দাগিয়ে নাও এবং দাগানো শেষে আমাকে জানাবা যে তোমাদের কয়টা হয়েছে। আর কোনোটি নিয়ে যদি আপত্তি থাকে, মানে তোমার মতামতে যদি কোনো উত্তর যদি পরিবর্তন হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাবা, আমরা তাহলে ওটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো তাহলে শুরু করা যাক। আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে উত্তরগুলো দেখাচ্ছি, তোমরা উত্তরগুলা দাগিয়ে নেবে, কেমন? তো এখানে একের উত্তর 1, দুইয়ের 2, তিনের 4, চারের 1, পাঁচের 2, ছয়ের 1, সাতের 4, এরপর আটের 1, নয়ের 2, দশের 3, এগারোর 3, বারোর 3, আচ্ছা তারপর 13 4, 14 4, 15 1, 16 2, 17 3, 18 4, 19 3, 20 4, 21 3, 22 4, 23 2, 24 1, 25 3, 26 1, 27 1, 28 3, 29 1, 30 4। তো মিলানো শেষে তোমরা জানাবা যে তোমাদের কয়টা হয়েছে এবং কোনোটা নিয়ে যদি আপত্তি থাকে অবশ্যই আমাদেরকে জানাবা। তো আসসালামু আলাইকুম।